আকেনারে ভাই আচ্ছা ঠিক আছে আপনার ভিডিও রেফারেন্সে দিলাম 11000 এই 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি এই ফ্রিজে মার্কেট প্রাইস প্রায় 56000 টাকা আমরা স্পেশাল অফারে প্রাইস দেব মাত্র 35000 টাকা হ্যাঁ এটা অপারেটিভ নিচে নরমাল এটা অফিশিয়াল প্রাইস আছে ভাই 59000 টাকা আমরা স্পেশাল অফারে এটা প্রাইস দিতেছি মাত্র 29000 টাকা আসসালামু আলাইকুম ভিউয়ার্স যারা কিনা কম বাজেটে নতুনের মতো দেখতে কাগজপত্র সহকারে ফ্রিজ কিনতে চান অথবা কম বাজারের মধ্যে আট দশ বারো পনেরো হাজারের মধ্যে ব্র্যান্ডের ফ্রিজ কিনবেন তাদের জন্য চলে আসছি জাকির রেফ্রিজারেটরে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম সালাম নাইম ভাই দেশ ও দেশের বাইরে যারা আমাদের ভিউয়ার্স আছে আশা করি সকলে ভালো আছে তো আমরা আজকে একটা স্পেশাল অফার নিয়ে হাজির হয়েছি যেখানে আমাদের রয়েছে নতুন এবং পুরাতন দুই ধরনের ফ্রিজ ডিসপ্লে বলে তারা শুরু করেন যে নাইম ভাই প্রথমে দেখাতে যাচ্ছে ভীষণের একটা ফ্রিজ দিয়ে যেটা কিনা বিগ সাইজে তিনশো পঁচাত্তর লিটারের একটা ফ্রিজ ভাইয়া তিনশো লিটার পঁচাত্তর লিটারের প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ অনেক বিশাল ভাই এটা ফিফটি ডি ফিফটি নর্মালে করা আছে আমাদের এই ফ্রিজটি মানে নতুন ফ্রিজই কত বড় ফ্রিজ এই ফ্রিজ যদি একটা বাসায় থাকে ভাইয়া ডিপ ফ্রিজের প্রয়োজন হবে না কেননা এটা বিশাল ডিপের একটা ফ্রিজ ভাই আর প্রিন্টটা দেখেন একদম নতুন ফ্রিজ প্রিন্ট একদম নতুন ফ্রিজ থাকছে কিন্তু ভাইয়া দশ বছরের গ্যারান্টি কাকো আছে ভাই হ্যাঁ 100% কাকো শো পাবে পাবে অফিসিয়ালি 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি এই ফ্রিজে মার্কেট প্রাইস দা 56000 টাকা আমরা স্পেশাল অফারে প্রাইস দেব মাত্র 35000 টাকা 35000 টাকা আমরা 35000 টাকা দিয়েছি বিশনের 375 লিটার ফ্রিজ ভাই আবার একটু দেখায় দেন ভাই জি ভাই একটু ভিতরে দেখেন কি বিশাল দিব রে দেখেন একবারে নতুন ফ্রিজ দশ বছরের গ্যারান্টি জি ভাই দশ বছরের গ্যারান্টি সহ প্রাইস কিন্তু ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা মিনিস্টার ব্র্যান্ডে আমাদের বাংলাদেশী পণ্য মিনিস্টারের পপুলার এই ফ্রিজটি দুইশো বান্ন লিটারে ভাইয়া এটা সম্পূর্ণ গ্লাস ধরে ফুলের ডিজাইনে করা আছে এই ফ্রিজটি ভিতরে একটু দেখাই সম্পূর্ণ নতুন না ভাই সম্পূর্ণ নতুন ভাই এটার কিন্তু বারো বছরের গ্যারান্টি ভাই মিনিস্টারে থাকছে ভাই বারো বছরের গ্যারান্টি হ্যাঁ এটা অপারেটিভ নিচে নর্মাল এটার অফিসিয়াল প্রাইস আছে ভাইয়া বান্ন টাকা আমরা স্পেশাল অফারে এটা প্রাইস দিচ্ছি দুইশো পঞ্চান্ন লিটারের রেড কালার এর সাথে গ্লাস ডোর এবং ফুলের ডিজাইনটা দেখেন সুন্দর সুন্দর দেখেন এখানে একটা ডিজাইন আছে ভাইয়া আপনার পাশে আয়না না থাকলে কিন্তু

এই ক্যামেরা ফরে দিচ্ছে ভাই মাত্র হাজার টাকায় হাজার মাত্র হাজার টাকা দিচ্ছে ভাই আরেকটা কথা বলি এই ভিডিওটা যারা দেখছে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে তাদের জন্য কিন্তু আরো স্পেশাল ডিসকাউন্ট আছে যারা শোরুমে আসবে তাদের জন্য ওই অফারটা ভাই থাকবে তো হ্যাঁ অবশ্যই থাকবে শোরুমে এসে বলতে হবে যে এই ভিডিওটা দেখে 242 লিটারে এটাও কিন্তু ফ্রিজ ব্লু দেখেন ফুলের ডিজাইনটা কত প্রিমিয়াম কালারটা অনেক সুন্দর অনেক সুন্দর একটা কালার খুব সুন্দর এটা এক দিনও ইউজ হয় নাই নতুন ফ্রিজ এক মিনিটের জন্য কিন্তু এই ফ্রিজ গুলা ইউজ হয় না এই অপারেটিভ নিচে নরমালে আছে প্রতিটা ফ্রিজে থাকছে বারো বছর কম্প্রেসার গ্রান্ড খুব সুন্দর ডিজাইন এটা প্রিমিয়াম একদম অনেক সুন্দর একটা ফ্রিজ ভাইয়া এই ফ্রিজটার হচ্ছে দুশো বিয়াল্লিশ লিটার বারো বছর গ্রান্টি সব পাবে এই ফ্রিজে শোরুম প্রাইস প্রায় পঞ্চাশের কাছাকাছি আমরা আজকের অফারে দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকা আঠাশ হাজার টাকা আঠাশ হাজার টাকা দিচ্ছি প্রতিটা ফ্রিজ কিন্তু ফোর্টি পার্সেন্ট ডিস্কাউন্ট পাচ্ছে তারপরেও কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট যেটা শোরুম ভিজিট করলে পাবে আমি ইনশাল্লাহ কাস্টমার জি আরেকটা ফ্রিজ দেখাতে যাচ্ছি আমরা গ্লোবাল ব্র্যান্ডে চলে আসলাম যেটা কিনা ওয়াইল্ড পুলের আমেরিকান পণ্য ভাইয়া এটা কিন্তু ওয়াইল্ড পুলের দুশো ছত্রিশ লিটার মিররের এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি ভাইয়া প্রিন্টের মধ্যে ইনভার্টার মধ্যে ইনভার্টার এটা হচ্ছে ফ্লোরিনা রেড এটা মডেলটা হচ্ছে ফ্লোরিনা রেড ইনভার্টার এই ফ্রিজটাতে আপনারা পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট জি ভাইয়া এটাতে থাকবে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট এই ফ্রিজগুলোও কিন্তু অফিসিয়ালি বারো বছর ওয়ারেন্টি পাবে ওয়াইলপুল থেকে এই ওয়ারেন্টিটা পেয়ে যাবে বিওএসরা 12 বছরের ওয়ারেন্টি 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে এই ইনভার্টার ফ্রিজটার প্রাইস কিন্তু ভাই আমাদের এমআরপি হচ্ছে ভাই 48000 টাকা আমরা স্পেশাল ডিসকাউন্টে এটা প্রাইস দিতে মাত্র 30000 টাকা ফ্লোরিনা রেড এটা তো থাকছে কিন্তু 12 বছর কম্প্রেসার গ্যারান্টি এই ফ্রিজটা দেখেন চমৎকার একটা ডিজাইনে করা আছে ফুলটা দেখেন কি চমৎকার একটা ফুল ফুলের ডিজাইন ফ্লোরিনা রেড আছে হ্যাঁ ফ্লোরিনা রেড এটা মডেলটা 236 লিটার

এটা ওপরে ডিপ নিচে নর্মাল এক করা বিগ সাইজের ফ্রিজ কিন্তু এটা প্রায় সাড়ে তিনশো লিটার ফ্রিজ ভাইয়া এই ফ্রিজটা আমাদের শোরুম প্রাইস ছিল বিশ হাজার আজকে অফার প্রাইস এটা মাত্র সতেরো হাজার টাকা সতেরো হাজার টাকা সতেরো হাজার টাকা দিচ্ছে ওয়াল্টনের সাড়ে তিনশো লিটার ফ্রিজ আপনারা শুধু খালি স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন এটা কিন্তু একটা বেস্ট অফার এই ফ্রিজ সতেরো টাকা পাবে না ভাইয়া কোথাও পাবে না শুধু এটা সম্ভব জাকির রিফিউজেশনে ভাইয়া আচ্ছা

থাকে না রে ভাই আচ্ছা ঠিক আছে আপনার ভিডিও রেফারেন্স দিলাম 11000 এই 11000 11000 এই দিলাম এখন যে ফ্রিজটা দেখাচ্ছি এটা একটা চমৎকার ফ্রিজ নামি দামি ব্র্যান্ডের ফ্রিজ হিটার চিপ মানে গ্লোবাল একটা ব্র্যান্ড গ্লোবাল একটা ব্র্যান্ড হিটার চিপ যার মার্কেট প্রাইস প্রায় 150000 টাকা আমরা আজকে এরকম একটা ধামাকা দিব ভাইয়া অবিশ্বাস্য ধামাকা আগে ভিতরে দেখাই দেখেন ওপরে ডিপ নিচে নরমাল ভাই চমৎকার এই ফ্রিজটি একদম টোটালি ফ্রেশ আছে দর্শক আগে দেখেন তারপরে দাম বলি উপরে হচ্ছে ডিপ নন ফ্রোস্ট নন ফ্রোস্টার এবং নিচে নরমাল জি ভাই এটা কিন্তু ডুয়েল ডুয়েল ফ্যান কুলিং সিস্টেম এই ফ্রিজটি চমৎকার এই ফ্রিজটি পেয়ে যাবে বিহাস আমাদের রেগুলার প্রাইস ছিল ভাই পঁয়ত্রিশ হাজার টাকা আজকে দামাক অফার প্রাইস দেবো ভাই মাত্র সাতাইশ হাজার টাকা সাতাইশ হাজার টাকা সাতাইশ হাজার টাকায় দেড় লাখ টাকার ফ্রিজ সাতাইশ হাজার টাকা দিলাম আরো পাঁচশো অফার একদম হ্যাঁ ছাব্বিশ পাঁচশো আরো পাঁচশো ঠিক আছে চ্যানেলের নাম বলে দিব ছাব্বিশ হাজার টাকা দেড় লাখ টাকার ফ্রিজ ছাব্বিশ হাজার টাকা বাংলাদেশের কোথাও কেউ দিতে পারবে না হিটার সিট চারশো লিটার ফ্রিজ আপনারা দেখে নিবে সাড়ে তেরো সিফ্টের ওয়াল টনের ফ্রিজ ভাই এই ফ্রিজটাও কিন্তু আছে গ্যাস কম্পেশার অরিজিনাল এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে চমৎকার এই ফ্রিজটি আমাদের সার্ভিসিং এর কাজটা বাকি আছে এমনি সবকিছু একুরেট রয়েছে ভাই একদম কুলিং পারবে হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবে এই ফ্রিজটা রেগুলার প্রাইস ছিল ষোলো আজকে দামাকা অফারের প্রাইস দেওয়া মাত্র চোদ্দ টাকা চোদ্দ টাকা টাকা

চমৎকার ফ্রিজটি ভাই দর্শক আসলে কিন্তু ফ্রিজটা অনেক সুন্দর প্রিন্টের মধ্যে দেখার মতো পছন্দ করার মতো এবং অনেক ফ্রেশ গ্লাস ডোরের মধ্যে প্রিন্টেড কালার রয়েছে খুবই চমৎকার এই ফ্রিজটি উপরে নরমাল নিচে ডিপ চারটা ডোর আছে ভাই এই ভালো কন্ডিশনে আছে ডেকোরেশন অনেক সুন্দর খুবই চমৎকার এই ফ্রিজটি ভাই কুলিং পাওয়ার 100% ওকে আছে আমাদের শোরুম প্রাইস ছিল 20000 টাকা আজকে অফার প্রাইজে দিব 16500 টাকা 16500 টাকা 16500 টাকা 16000 টাকা ভাই আপনার ভিডিও রেফারেন্সে পাঁচশো ডিসকাউন্ট থাকবে তো আগেই বলছি যান দিলাম ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকায় দিলাম আচ্ছা চমৎকার এই ফ্রিজটি এক পিস আছে ভাই যে মিস করবে সে কিন্তু আর দ্বিতীয় পিস পাবে না এক পিসি আছে এক পিসি আছে এক্সপ্রেস কোল এটাও এক্সপ্রেস হ্যাঁ এটাও এল জির এক্সপ্রেস কুল খুবই চমৎকার এই ফ্রিজটা এটাও গ্রে কালারের মধ্যে আছে কুলিং পারফরমেন্স হান্ড্রেড পারসেন্ট ওকে পাবে চমৎকার ভাই টোটালি ফ্রেশ দেখেন তিনটা ডয়রা আছে এই ফ্রিজটি আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার টাকা আজকের দামাকা আঁকা হাজার পাঁচশো ছিল ভিডিও রেফারেন্সে পাঁচশো আরো কম দিলাম চোদ্দ হাজার টাকা চোদ্দ হাজার চোদ্দ হাজার টাকা চোদ্দ সেপ্টি এল এই ফ্রেশটি পেয়ে যাব নাসির ভাই আপনাদের এই প্রতিষ্ঠানের লোকেশন কোথায় নাইম ভাই আমাদের এই প্রতিষ্ঠানের লোকেশনটি হচ্ছে ঢাকা আগারগা সাইড ফিট রোড নেয়ার কলাপাতা রেস্টুরেন্টের কাছে কমিশনার রোড কমিশনার রোডে অবস্থিত আমাদের এই মেসার জাকির ওয়াচটি কেউ চাইলে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবে অথবা অনলাইনে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি